হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো ভগবানের আরতি, আরতির কি নিয়ম রয়েছে, কিভাবে আরতি করতে হয় আর কি কি দিয়ে আরতি করতে হয়। তো সর্বপ্রথম মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ভগবানের আরতি করো, ভগবানের ভোগ লাগাও। একটা আসন কিন্তু অবশ্যই লাগে, তো আসনের উপরে দাঁড়িয়ে ভগবানের আরতি করতে হয়। তো প্রথম আরতি হবে ধূপ আরতি, ঠিক আছে? তো ধূপকাঠি তোমরা একটা নিতে পারো, তিনটে নিতে পারো, কিন্তু জোড়া নেবে না, বেজোড়া নেবে, ঠিক আছে? একটা, তিনটে, পাঁচটা এরকম নিতে পারবে। তো আমি তিনটে নিয়ে নিয়েছি ধূপকাঠি। তো ধূপকাঠি জ্বালিয়ে তারপরে আরতি করব। আরতির নিয়মই হচ্ছে প্রথমে ধূপ দিয়ে, ঠিক আছে? তো পরপর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, পরপর আমি দেখাবো কিভাবে কি নিয়ম রয়েছে আরতি করার। তো ধূপটা জ্বালিয়ে নিলাম। ধূপটা জ্বালিয়ে আমরা সর্বপ্রথম রাধা মাধবকে, পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন রাধা মাধব। তো প্রথমে আমরা ওটাকে কিন্তু আচমন পাত্র দিয়ে আগে শুদ্ধকরণ করে নেব, মানে গঙ্গা জল একটু ছিটিয়ে নেব প্রত্যেকবার। আর ঘন্টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঘন্টাও অবশ্যই লাগবে। বা হাত দিয়ে ঘন্টা বাজাবে, আর ঘন্টাটা কিন্তু কোমরের উপরে ধরে বাজাবে, ঠিক আছে? কোমরের নিচে হাতটা নামাবে না, কোমরের উপরে ধরে তারপরে ঘন্টাটা বাজাবে আর সঙ্গে সঙ্গে আরতি করবে। তোমরা যে যখন যে আরতি করবে সেই আরতি কীর্তন করতে পারো, না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারো। তো রাধা মাধবকে ধূপ দেখিয়ে তারপরে গৌরনিতাইকে দেখালাম, পঞ্চতত্ত্বকে দেখালাম, তারপরে রাম লক্ষ্মণ সীতাকে দেখাবো, নৃসিংহদেবকে দেখাবো, পর পর কিন্তু দেখাবো। এই নয় যে রাধা মাধবকে দেখিয়ে তারপরে গুরুদেবকে দেখিয়ে তারপরে পঞ্চতত্ত্বকে দেখাবো, একদম না। তো ধাপে ধাপে দেখাতে হবে। আগে বিষ্ণুতত্ত্ব, তারপরে যারা দেবতা রয়েছে যেমন ভোলানাথ রয়েছেন, তুলসী মহারানী, ওনাদেরকে দেখিয়ে তারপরে বৈষ্ণব ঠাকুর, তারপরে শ্রীল প্রভুপাদ, নিজের গুরুদেব, এইভাবে পরম্পরা ধারায় কিন্তু সবাইকে দেখাতে হবে। ছোট আগে গুরুদেবকে দেখিয়ে তারপরে কিন্তু রাধা মাধবকে দেখা দেখানো যাবে না, ঠিক আছে? তো তারপরে ধূপের পরে কি আছে? তারপর হচ্ছে দীপ আরতি। ধূপ আরতি হলো, এখন দীপ আরতি। দীপ আরতি তোমরা পৈতে বানিয়ে নিতে পারো, ঘি দিয়ে দেখাতে পারো, না হলে তিলের তেল, না হলে যে অন্য সাদা তেলটা পাওয়া যায় সেটা, সরষের তেলটা ব্যবহার করবে না, ঠিক আছে? যে কোনো সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে বা তিলের তেল দিয়ে তোমরা আরতি করতে পারো। তো সেটা দিয়ে ধূপটার নিয়ম ছিল সাতবার, সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হবে ঘন্টা বাজাতে বাজাতে। আর দীপের নিয়ম হচ্ছে চরণে চারবার, ভগবানের নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার। এটাও সেম, আগে রাধা মাধবকে দেখাবো দীপ, তারপরে পঞ্চতত্ত্বকে দেখাবো, মানে যত বিষ্ণুতত্ত্ব রয়েছে জগন্নাথ, নৃসিংহদেব, সবাইকে দেখানোর পর তারপরে আমরা আসবো দেবতাদের, দেব মানে অষ্টসখী দেখিয়ে তারপরে আসবো দেবতাদের, ভোলানাথ রয়েছে, তুলসী মহারানীকে দেখিয়ে, তারপরে বৈষ্ণব ঠাকুরকে, গুরুদেবকে দেখিয়ে, তারপরে সমস্ত জীবদের উদ্দেশ্যে, মানে যারা আরতি দর্শন করে তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। ধূপ দীপ হলো। এখন হচ্ছে জল শঙ্খ, জল শঙ্খ দিয়ে আরতি করবে। তারপরে জল শঙ্খর নিয়ম হচ্ছে মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার, ঠিক আছে? আর ঘোরা অনেকে দেখি কি আরতি বাঁ দিক দিয়ে, মানে অ্যান্টি বাই ক্লক ঘোরায়, উল্টো দিকে, একদম না, ডান দিকে ঘোরাবে, ঠিক আছে? ক্লক ওয়াইজ ঘোরাবে। দেখতে পাচ্ছ আমাদের হাতের দিকে তো লক্ষ্য করছো, তো সেইভাবেই আরতি করতে হবে আমাদের, মানে মুখে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে জলশঙ্খ দিয়ে আরতি করব। সেম রাধা মাধব অষ্টসখী, রাধা মাধবকে করে, বিষ্ণু তত্ত্বদেরকে করে, তারপরে দেবতারা, তারপরে বৈষ্ণব ঠাকুর, তারপরে জগৎগুরু শ্রীল প্রভুপাদ, তারপরে গুরু মহারাজ। গুরু মহারাজের পরে কিন্তু শুধুমাত্র সমস্ত জীবরা যারা আমাদের আশেপাশে রয়েছে, যারা আমাদের আরতি দর্শন করছে, তাদের উদ্দেশ্যে আমরা সেই আরতিটা নিবেদন করব, তারপরে রেখে দেবো, ঠিক আছে? তো এই হয়ে গেল আমাদের জলশঙ্খ দিয়ে আরতি। এখন আমরা করব রুমাল দিয়ে রুমাল আরতি। রুমালটা ভালো করে ধরে নেবে। তো রুমাল দিয়ে আরতি করার নিয়ম হচ্ছে সর্বাঙ্গে সাতবার। তো সাতবার যেভাবে আমি দেখাচ্ছি ডান দিকে ওইভাবে ঘোরাবে, ঠিক আছে? আর আমি এখানে ভিডিও করছি বলে একটু স্পিডে করছি, কিন্তু আরতি হচ্ছে ভগবানকে ভালোবেসে, ঠিক আছে? আস্তে আস্তে করবে, ভক্তি সহকারে করবে, একটু টাইম নিয়ে করবে। আমি ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি একটু স্পিডে করছিলাম, তো এত স্পিডে কিন্তু করার প্রয়োজন নেই, ভালোভাবে ভক্তি ভরে ভগবানের আরতি করবে, কেমন? তাহলে ভগবান আমাদের প্রতি প্রচুর খুশি হবেন, সন্তুষ্ট হবেন আর আমাদের শুদ্ধ ভক্তি প্রদান করবেন। তো তারপর আমরা রুমাল দিয়ে আরতি করে নিলাম সবাইকে, রাধা মাধবকে, পঞ্চতত্ত্বকে, তারপরে দেবতাদেরকে, বৈষ্ণব ঠাকুর, তারপরে জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গুরুদেব, তারপরে সমস্ত জীবের
তো হয়ে গেল আমাদের রুমাল দিয়ে আরতি। এখন পরবর্তী আরতি হচ্ছে পুষ্প দিয়ে, ঠিক আছে? একটা প্লেটে, ছোট প্লেটের মধ্যে, নাহলে থালার মধ্যে, আমি ছোট একটা প্লেটের মধ্যে কটা ফল ফুল নিয়েছি, তো তোমরাও ছোট প্লেটের মধ্যে নিতে পারো। কটা ফুল নিয়ে তারপরে ফুলও কিন্তু সাতবার, ঠিক আছে? তো এটা কি করতে হবে, রাধা মাধবকে সাতবার দেখিয়ে তারপরে যারা বিষ্ণুতত্ত্ব আছে তাদেরকে দেখে তাদের চরণে আগে ফুলগুলো দিয়ে নেবে, তারপরে দেবতার উদ্দেশ্যে আবার আরতি করবে, তারপরে আবার দেবতাদেরকে ফুলগুলো দিয়ে নেবে চরণে, তারপরে বৈষ্ণব ঠাকুর বা গুরুদেব ওদের আরতি করে ওদের চরণে পুষ্পটা দিয়ে দেবে, ঠিক আছে? আর যখন সমস্ত জীবের উদ্দেশ্যে আরতি করবে তখন ওটা রেখে দেবে, ওটা আর কারো চরণে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ওটা একটা থাকুক, দুটো থাকুক, যাই থাকুক, ওটা আপনাদের সাইডে রেখে দিতে হবে। তো আমি ভোলানাথকে দিয়ে দিলাম, এখন বৈষ্ণবদের দিচ্ছি, বৈষ্ণব গুরুদেবকে দিয়ে বাকিটা সমস্ত জীবের উদ্দেশ্যে এই করে ওটা রেখে দিতে হচ্ছে, ঠিক আছে? তো পুষ্পর পর পরবর্তী হচ্ছে চামর, ঠিক আছে? চামর দিয়ে আরতি করব। চামরের কিন্তু কোনো নিয়ম নেই, একবার দেখাতে পারবো, দুবার দেখাতে পারবো, তিনবার, ভালোবেসে আস্তে আস্তে যতবার খুশি দেখানো যাবে।
তো এটার কোনো নিয়ম নেই, মন মতন যতবার খুশি ততবার ভগবানকে ভালোবেসে চামর দিয়ে আরতি করতে পারবো। তো চামরের পর কিন্তু ময়ূর পাখা দিয়ে আরতি করতে হয়, কিন্তু যেহেতু শীতকাল পড়ে গেছে, রাস পূর্ণিমা থেকে শিবরাত্রি পর্যন্ত কিন্তু ময়ূর পাখা দিয়ে আরতি করা হয় না। তো এই কমাস বন্ধ থাকে, আদারওয়াইজ সারা বছর কিন্তু এই চামরের পর ময়ূর পাখা দিয়ে আরতি করতে হয়। সেটারও কোনো নিয়ম নেই, দুবার বা তিনবার চারবার যেরকম খুশি নিজের মন মতন করে আরতি করা যায়। তারপর লাস্টে শঙ্খ ফু দিতে হবে। আরতির শেষে একদম তিনবার শঙ্খ ফু দিয়ে আরতি শেষ করা হবে। তারপরে ভগবানকে প্রণাম করতে হবে। আরতি শুরু করার আগেও কিন্তু প্রণাম করতে হয়। তো আমি করেছি, ওটা আগে করা হয়নি ভিডিও। তো যাই হোক, আগে গুরুদেবের আশীর্বাদ নিয়ে তারপরে আরতি করা শুরু করতে হয়, কারণ আমাদের কোনো যোগ্যতা নেই ভগবানের আরতি করার। তো গুরুদেব যদি আমাদের সহায়, আমাদের কৃপা করেন তবে করতে পারি। হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন লাগলো?